হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার টপিক ভিডিও আমি শুরু করছি। তো আমার প্রেগনেন্সি জার্নির আরেকটি টপিক ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, ন্যাচারাল মাইক্রোনাইজ প্রজেস্টেরন ট্যাবলেট। এই যে আজ আমি এই ট্যাবলেটটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আমি এক বছর আগে এই ওষুধটি খেয়েছিলাম, সেই মেডিসিনটাই আমি গুছিয়ে রেখেছিলাম। আজ আমি তোমাদেরকে তার কার্যক্ষমতা এবং আমি কখন খেতাম, কিভাবে খেতাম, সেই সমস্ত কিছু আজ থাকছে আমার এই ভিডিওতে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখো, আশা করছি বুঝতে পারবে তোমরা। এই যে এই ওষুধটি আমার প্রেগনেন্সি জার্নির মূল উৎস, ন্যাচারাল মাইক্রোনাইজ প্রজেস্টেরন ট্যাবলেটস। আমি কখন খেতাম, কটা করে খেতাম এবং এর কার্যক্ষমতা আমি আজ তোমাদেরকে তোমাদের কাছে বলতে এসেছি। তো তোমাদেরকে প্রথমত বলি, তো ন্যাচারাল মাইক্রোনাইজ প্রজেস্টেরন ট্যাবলেটটি প্রাকৃতিক মাইক্রোনাইজড প্রজেস্টেরন তিনশো এমজি, এটি এই ফলিকলের পরিপক্কতা উৎসাহিত করে এবং স্পরকে শিথিল করে এবং গর্ভাবস্থাকে সমর্থন করে। তো এটার কাজ তোমরা শুনলে। তো এটার কাজ ডিম্বস্ফোটন করা ও মাসিক নিয়ন্ত্রণ করা। মানে আমি আমাকে ডাক্তারবাবু এটা দিয়েছিল। তো আমার যেহেতু মাসিক আনরেগুলার হচ্ছিলো, মানে মাসিক মাসে মাসে আমাদের পিরিয়ড মানে মাসে মাসে পিরিয়ডটা আমার আনরেগুলার হয়ে যাচ্ছিলো, মানে রেগুলার পিরিয়ড পিরিয়ড হচ্ছিলো না। সেই কারণে ডাক্তারবাবু আমাকে এই মেডিসিনটা প্রেসক্রাইব করেছিল। তো আমাকে দিয়েছিল। যখন আমি এই মেডিসিনটা নিয়েছিলাম তো আমার রেগুলার মাসিক হচ্ছিলো। তো এটার কাজ হচ্ছে এটাই যে এটা এই ওষুধটি আমাদের মাসিককে নিয়ন্ত্রণ করে, প্রত্যেক মাসে আমাদের পিরিয়ডটাকে পিরিয়ড হতে এই ট্যাবলেটটি সাহায্য করে। এবং যেসব মহিলাদের শরীরে ডিম্বস্ফোটন হয় না, অধিক ফলিকল, আমার আমার রিপোর্টে দেখা গিয়েছিল আমার আমার শরীরে ডিম অধিক প্রচুর প্রচুর ফলিকল রয়েছে। তো আমার শরীরে ডিম্বস্ফোটন হচ্ছিল না এবং মাসিকটা আনরেগুলার হচ্ছিলো, সেই কারণে ডাক্তারবাবু আমাকে এই মেডিসিনটা প্রেসক্রাইব করেছিল। তো তোমাদের যদি মাসিক আনরেগুলার হয়ে থাকে তো তোমরা অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এই <clears throat> ডাক্তারবাবু তোমাদেরকে যে ওষুধটি যদি এই ওষুধটি দেয় তোমরা অবশ্যই গ্রহণ করো। এই ওষুধটির কার্যক্ষমতা প্রচুর প্রচুর। তো আশা করি তোমরা বুঝতে পারলে। আজকে ছিল আমার এই আজকের ভিডিওটা এতটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে আমার পিসিওডি এবং প্লাস থাইরয়েড থাকা সত্ত্বেও আমি কিভাবে মা হলাম, আমার প্রেগনেন্সি জার্নিটা আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করেছি। চাইলে তোমরা ওখানে গিয়ে আমার পুরো ভিডিওটা দেখে আসতে পারো, স্কিপ না করে বন্ধুরা। একবার মা করে মাত্র একটা টিপস ফলো করলেই কিন্তু তোমরা তোমাদের প্রেগনেন্সি জার্নি একদম সরল হয়ে যাবে, তোমরাও মা হতে পারবে বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।